যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরে ঘটায় সর্বনাশ। কি গো, দোলনায় বসে বসে বেশ আরামে কি খাচ্ছ? হ্যাঁ,
ভাত খাচ্ছি। তোমার হাতে কি? দেখে তোমার হাতে কি আছে দেখাও আমাকে।
না না, দেখাবো না, দেখাবো না, দেখো,
এমন করো কেন, দেখাও না।
এই দেখো, এই দেখো,
ওয়াও, ফোন শিগগির দাও, আমার জন্য এনেছো?
নতুন ফোন এনেছি, কিন্তু একটা শর্ত আছে।
আমার জন্যে?
তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো একটা, তাহলে তোমাকে এই ফোনটা গিফট করবো আমি।
সবসময় এরকম এইটা করো কেন? হ্যাঁ, আচ্ছা বলো, তোমার প্রশ্ন বলো, আমি ফোনটা তো নেবই।
আচ্ছা বলো তো, যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরে ঘটায় সর্বনাশ।
বাবা কি কঠিন তোর একটা প্রশ্ন করলে।
হ্যাঁ, তা ফোনটার দাম না অন্তত 25,000 টাকার ফোন, তো সেটা পেতে গেলে তোমাকে তো,
কি বললে আবার বলো প্রশ্নটা?
যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরে ঘটায় সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, বাবা কি কঠিন প্রশ্ন।
কঠিন প্রশ্ন মানে ফোন, এটা কি এটা ছোটখাটো গিফট নাকি?
যেখানে
এটা ফোন, ফোনের প্রশ্নটা একটু কঠিন হবেই।
ফোনটা তো আমাকে নিতেই হবে।
তাহলে এটা কুড়িয়ে, হ্যাঁ হ্যাঁ,
যেখানে জন্ম সেখানে নয় বাস, আর যেখানে জন্ম হয় সেখানে বাস হয় না।
বাস মানে বাসস্থান বা সেখানে থাকে না, ভ্রমণ করতে আসলে পরে ঘটায় সর্বনাশ।
বা বুঝতে পেরেছি, যেখানে
ফোনটা দেখো, এই যে, আর প্রশ্নটা নিয়ে ভাবো,
কি কঠিন প্রশ্ন করলে আমি মনে হয় না পাবো তোমার ফোন।
এই যে এই যে এই যে এই যে,
যেখানে জন্ম সেখানে নয় বাস।
হ্যাঁ,
যেখানে জন্ম, বিড়াল, বিড়ালের বাচ্চা হবে? বিড়াল তো তোমার ধরো যেখানে বাচ্চা দেয় সেখানে রাখে না, আবার নিয়ে চলে যায় আর এক জায়গায়।
বিড়ালে সর্বনাশ করে।
হ্যাঁ, মানুষের দুধ খেয়ে নেয়, মাছ খেয়ে নেয়।
ভালো করে প্রশ্নটা শোনো, যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরে ঘটায় সর্বনাশ।
হ্যাঁ, কি হবে যেখানে?
ফোনটা দেখো আর ভাবো, চিন্তা করো, ফোনটা দেখো, চিন্তা করো, এই নাও,
ফোনটা তো ঘুম নিতে ইচ্ছে করছে আমার। যেখানে জন্ম সেখানে নয় বাস, বিড়াল তো হবে না, তাহলে কি হবে?
হ্যাঁ চিন্তা করো। এটাই তো এখন একটা 21,000 টাকা দামের ফোন নেবা তুমি, আমি একটা সোজা প্রশ্ন ধরে দিলাম, দুম করে তোমার 21,000 টাকা ফোনটা আমি দিয়ে দেবো। প্রশ্নটাও তো সেরকম কঠিন হবে না।
এরকম মানে অসভ্য অসভ্য কাজ করবে, শুধু আনবে জিনিস আর না পারলে আর দেবে না। আগে দুদিন হচ্ছে গিয়ে একটা খালি প্যাকেট ম্যাকেট দিছো, তোমার প্রশ্নের উত্তর দেওয়াই উচিত না।
না না, এটা দেখো, দেখো ভারী, একটু ধরে দেখো, ধরে দেখো না, ধরে দেখো।
না, আমি আগে বলি তারপরে।
প্রশ্নটা ভালো করে শোনো আরেকবার। যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরে ঘটায় সর্বনাশ।
যেখানে জন্ম, আমি পারবো না সিরিয়াসলি, না কঠিন।
পারবা না?
তুমি বলো, ফোন মনে হচ্ছে আমার আর হবে না, তোমার ফোন খারাপ হয়ে গেছে, তুমি নাও,
আরে ঝড়, ঝড়, ঘূর্ণিঝড়, যেখানে জন্ম হয় সেখানে কি সে থাকে?
বোঝাও। না, ঘুরতে ঘুরতে তো চলে।
যখন ভ্রমণ করতে আসে মানুষের গ্রামে গ্রামে, তখন সে গ্রামে সর্বনাশ ঘটায়।
ঠিক বলেছো, ভালোই প্রশ্নটা, কিন্তু পারলাম না, দুঃখের বিষয়।
পারলাম না, সুতরাং এই ফোনটা হবে না। পরের দিন যদি আমি রেখে দিচ্ছি, পরের দিন কোনো প্রশ্ন যদি উত্তর দিতে পারো, তখনই গিফট স্বরূপ তোমাকে এই ওপো এই ফোনটা তোমাকে আমি দেবো।
পোড়া কপাল আমার, পেলাম না।